মামু নানু বেই গোষ্ঠী সমেত সপ্তাহকে গ্রামে এসেছে, তাদের সকলের গরুর গোস্ত আর চালিনাটার রুটির জন্য welcome. দীর্ঘ সময় ধরে বেশ কিছু মূল্যবান কথা আপনারা শুনেছেন, আর আমি আসার পর থেকে রাস্তাঘাটে যা দেখলাম মনে হলো যেন আমি দীঘায় যাচ্ছি। এখানে এসে একটু স্বভাবানা লাগছে, রাস্তাঘাটগুলো দীঘা মতন, আর বেশ ধারে সুন্দর চোখ মারা লাইট দিয়েছে, ফুচকে ফুচকে লাইট, বেশ ফাইন দেখাচ্ছে। পবিত্র কবরস্থানের উন্নতি কল্পে মহান ইসলামী জলসা অস্তিত্ব হয়েই গেছে। মুসলমান ভাই সব, ধর্ম আমাদের ইসলাম। ইসলাম কথার অর্থ হলো শান্তি, তার মানে রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায় না। এই শান্তিকে পেতে হলে প্রয়োজন কোরআন এবং হাদিসকে অনুসরণ করা। জম্বড়ার ফুচকা খালি মোটামুটি আল্লাহ শান্তি দেবে, কিন্তু আজ আমরা কোরআন এবং হাদিসকে ভুলিয়া দিক হারা, দিশে হারা, পথ হারা হইয়া হিংসা, অহংকার, কুসংস্কার, পরনিন্দা, পরচর্চায় লিপ্ত হইয়াছে। তাই সঠিক পথের সন্ধান পেতে তাফসিরে কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। মাহফিল শেষে কবরবাসীদের মাগফিরাত ও বিশ্ব শান্তির জন্য দোয়া হইবে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কামনা করছি। মাশাআল্লাহ। তার মানে রোগ এরাও জানে, আর সেই রোগের ওষুধ এরা জানে, খাওয়াতে পারে না তাই আঙ্গা ডাকে। রাস্তার উপরে যে সমস্ত ভাই বন্ধু যারা অযথা সময় নষ্ট করছেন, পবিত্র কবরস্থানের উন্নতি করবে, উন্নতি করবে। এখন যেভাবে রাস্তায় হুর গেলে মানের উৎপাত, আর এইসব যদি রেসানি করে মরা লোকের রুহে যায়, ওরা কবর থেকে ঠেলে না উঠলি বলি ভালো, এমনি ওরা ভালোই ছিল। আর পথে ঘাটে যা হচ্ছে এইসব যদি রেসানি হয়, আমরাও সব রেসানি করব, ওরা ওখানে গোনা রেসানি করবে, তাতে ওরা কবরে আরো বিপদে পড়ে। না দিলেই মনে হয় ভালো হয়। আর যদি ইট পাটকেলতে ঘর, ইট পাটকেলতে যদি কবর ঘিরে প্লাস্টার চুনকামটাম করলে যদি আজাব একটু কমে, তাহলে মার্বেল টালিতে ঘেরা হোক। দামি দামি পাথরতে যদি পাঁচিল দিয়ে ভেতরের আজাব গজব কমে, তাহলে মার্বেল টালিতে ঘেরা হোক, মাকরানার টালিতে এক ফুটির দাম 1200 টাকা, ওই মাল দিয়ে ঘেরা হোক। যদি ওইসব ঘিরে টিরে যদি কবরবাসী একটু ভালো থাকে, তাতে আমি বা বাধা দিলাম কি আমার। যাক, আমি এসে প্রায় মিনিট 20 মুফতি সাহেবের আলোচনা শুনেছি, মিনিট 20 তিনি আলোচনা করছিলেন যে ইসলামটাকে ধর্ম হিসাবে মেনে নিয়ে যারা আনন্দিত তারাই প্রকৃত অর্থে ইমানের মজা এবং স্বাদ উপভোগ করবেন। তার উপরে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাদেরকে বোঝাচ্ছিলেন যে কেমন হওয়া উচিত আর এখন কেমনটা আছে, তাই তো নাকি? কেমন হলে ভালো হতো আর আমরা কেমন আছি, সেই কথা বলতে বলতে কিছু আইবুড়ো ছেলের কপালেও বাস ফেলে দিয়েছে যেন আশীর্বাদটা তার না হয়। এই আইবুড়ো কটা খানিকটা ধরা পড়ে গেছে। তো আমি তার পরপরই দুটো কথা বলার জন্যে কোরআন শরীফের একটি আয়াত আর হাদিস শরীফের দুটো অংশ আপনাদেরকে শুনিয়েছি। যে কটা মানুষ আছে যদি বুঝবার চেষ্টা করেন, কঠিন একদম না, খুব সহজ, বুঝতে পারবেন। আর প্রথমেই বলে রাখি, বিদায় হজ্জে রাসূলুল্লাহ সাহাবীদেরকে যা নসিহত করেছিলেন, সর্বশেষ তিনি বলেছিলেন এই কথাটা যে আমি তোমাদেরকে যে কথাগুলো বলেছি, যারা আজকে এই মজলিসে এই হজের ময়দানে আসতে পারিনি, আমার এই কথাগুলো তোমরা তাদের কাছে পৌঁছে দিও। 1,20,000 মানুষকে নিয়ে হজ্জাতুল বিদার লম্বা চওড়া বক্তব্য তিনি দিয়ে বলেছিলেন, তোমরা শুনেছ বুঝেছ, যারা আসতে পারেনি আমার এই বার্তাগুলো তাদের কাছে একটু বলে দিও। আমি আপনাকে অত বড় দায়িত্ব না দিলেও রসুলুল্লাহর হাদিসের অনুকরণে এইটা অন্তত বলতে পারি যে আজকে এখানে ওয়াজ নসিহত শুনে আপনার যেটা বুঝ বুদ্ধিতে ধরা পড়ে, অন্তত বাড়িতে যে ছেলেটাকে, মেয়েটাকে, বৌমাটাকে, স্ত্রীকে একসঙ্গে নিয়ে এই কথাগুলো তাদেরকে একটু বলবেন যে আজকে মুফতি সাহেব এসেছিলেন, এই কথাগুলো বলে গেছে। তাহলে হয়তোবা ধীরে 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 একটা জায়গা আমাদের তৈরি হতে পারে। এবারে যে কথাটা বল, বসেন দাঁড়িয়ে গেল, বসেন, এরকম সবাই না, দু চারটে চেয়ার টেয়ার রাখবেন, কিছু বয়স্ক মানুষ থাকে, আমি ভাইয়ের উদ্দেশ্যে বলছি না, আমার এই মুরব্বী যখন আছে, এখন আকসার বয়স্ক মানুষের হেঁটোয় কোমরে ব্যথা যন্ত্রণা, একটু বয়স্ক 50-55 হয়ে গেলেই প্রচন্ড কষ্ট, তার সাথে আবার দিলে না, আগে আগে লোকে দখল করে ফেলে, সেও জানে। যাক, আমি যে কথা বলতে শুরু করেছি, মুফতি সাহেব বলছিলেন যে আজকের বৃদ্ধ মানুষেরা তারা সাক্ষী আছে যে অতীতের বিবাহে এত নষ্টামি নোংরামি হতো না, আজকে হচ্ছে। আচ্ছা, অতীতে যেগুলো হতো না, এই নোংরামিগুলো আজকে হচ্ছে, এলো কোন পথ দিয়ে? একদিন তো ছিল না। আসার কারণটা কি আর নিবারণের দাওয়াইটাই বা কি? আমি তার এই আলোচনা শুনে আমার মনে হয়েছে যে অ্যাকচুয়াল বাঙালি ইসলাম বোঝে না, ইসলাম বোঝে না, ধর কাছিতা ধরে আছে। কিন্তু ইসলামের সংজ্ঞা কি, ইসলামের কম্পালসারি নিয়ম কি আছে, এডিশনাল নিয়ম কি আছে, ইসলামটাকে পড়তে হয়, জানতে হয়, বুঝতে হয়, অনুধাবন করতে হয়, তারপরে নিজের জীবনে কাজে লাগাতে হয়। আসলেই যদি আমরা ইসলাম না বুঝি তাহলে যতই দিন যাবে ততই খারাপের দিকে যাবে। দুটো জিনিস জানবেন, একটা ছেলে বিয়ের পরে তার শ্বশুর চাইতে টাইতে হয়নি, শখ করে একটা নতুন বাইক দিয়েছে 2.5 লাখ টাকা দাম। এখন ও দেখলো আমার তো একটা বাইক আছে, আর শ্বশুর দিয়েছে বেচারা শখ করে, ওটা বাড়ি থাক। একেবারেই ঘরের ভিতরে খাটের এক পাশে বাইকটা খুব যত্ন করে রেখেছে, আর নিজের বাইক চালায়। শ্বশুর বয়স্ক মানুষ শখ করে দিয়েছেন, গাড়িটারে খুব মর্যাদা দিয়ে ঘরের ভিতরে রেখেছে। এক বছর দু বছর যেতে যেতে 30 বছর পেরিয়ে গেছে। তা বললো তাই তো শ্বশুরও তো মরে গেছে, বেচারা গাড়িটা দিলেন, একটু একাদিন চালিয়ে দেখি। একদম নতুন গাড়ি কিনে যদি একাধারে 30 বছর ফেলে রাখা হয়, তারপরে ওই গাড়ি বাইরে এনে কি করলে স্টার্ট হবে বলে মনে হয়? হ্যাঁ হ্যাঁ, ব্যাটারিও শেষ, আর ঠেললি খুব গড়াবে বলে মনে হয়। ওর পেনিয়াম বল বিয়ারিং সব একটার সঙ্গে আর একটা আর একটা জমে গেছে। গাড়ি কিন্তু নতুন, 10 কিলোমিটার চলিনি, শুধু শোরুম থেকে ঘরে এসেছে। আচ্ছা, এই গাড়িটায় পানি পড়িনি, এই গাড়িটার বাইরে ধুলোবালি পড়িনি, গাড়িটা মিস ইউজ হয়নি, এই গাড়িটা নষ্ট হওয়ার কারণটা কি বলেন? বলেন। না চালানো।
গাড়িটা যদি 30 বছর চালানো হতো, কিছু পার্টসপত্রের ক্ষয়ক্ষতি হলেও গাড়িটা চলতো, কিন্তু না চালিয়ে বসিয়ে রেখে রেখে গাড়িটা আরো, তাহলে নতুন গাড়ি কোনো কাজ না করে রেখে দিলেও 30 বছর পরে কিন্তু বেকার। আচ্ছা, এইটা একটা উল্টে, কোনো একটা ভাঙাচোরা বুলেট গাড়ি স্টার্ট হবে না, ভাঙাচোরা, এইরকম একটা গাড়ি কেউ কিনে 25,000 টাকা দিয়ে একটা ভাঙাচোরা বুলেট কিনলো, আর সে বলেই দিয়েছে ভাই স্টার্ট হবে না। ও দেখলো নিয়ে যাই, ললাক্ষরের দামে বেচলেও তো 20,000 টাকা বিক্রি হবে, তার যাই। আচ্ছা, এই ভাঙাচোরা বুলেট গাড়িটা যদি খাটের ভেতরে এসি রুমে 30 বছর রাখা হয়, নতুন গাড়ি রাখলে তো পূর্ণ হয়ে গেছে, পূর্ণটা রাখলে কি 30 বছর পরে নতুন হবে? হওয়া তো উচিত। নতুন রাখলে যদি অটোমেটিক না চালিয়ে যদি পূর্ণ হয়, তাহলে পূর্ণটা রাখিয়ে 30 বছর পরে তো নতুন হওয়া উচিত, সেটা তাহলে স্বাভাবিক অর্থ দাঁড়ালো এটা, ভালো বা মন্দ, নতুন বা পুরাতন যাই হোক না কেন, একভাবে অনেক দিন যদি রেখে দেন তার ক্ষতিটাই হবে। That is ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। মানুষ যে যেখানেই আছে তাকে যদি সেখানেই আপনি ছেড়ে দিয়ে রাখেন, অটোমেটিক্যালি সে ক্ষতির দিকেই যাবে। বোঝা যায়নি? ক্ষতির দিকেই যাবে। যদি বলেন ক্ষতিটা না হোক তাহলে লড়াই করতে হবে, আর যদি বলেন না ইমাম চুপচাপ থাক, তাহলে অটোমেটিক্যালি ক্ষতির দিকেই যাবে। এটা হলো পৃথিবীর স্বাভাবিক সূত্র। ভালো জিনিসও ফেলে রাখলে ক্ষতি, খারাপ জিনিসও ফেলে রাখলে ক্ষতি। কিন্তু ভালো জিনিস ফেলে রাখলে কোনোদিন নতুন হয় না, বরং নতুন জিনিস ফেলে রাখলে ক্ষতিটা হয়। আমার মনে হয়েছে গত 30 বছর ধরে মুসলমানদের খুব বেশি নাড়াচাড়া হয়। ভালো পথে থাকতে গেলে, ভালো রাখতে গেলে যে কষ্ট, যে মেহনত, যে পরিশ্রমটা করা উচিত সেইটা করানো হয়নি। তো মাল এক জায়গায় থেকে থেকে অটোমেটিক ক্ষতির দিকেই যাচ্ছে। ইন্নাল ইনসানা লাফি খুসর। মানুষের স্বাভাবিক স্রোতের টানই হলো ক্ষতির দিকে, ক্ষতির দিকে। একটা ছেলে জন্ম দিলেন তো ওকে আপনি কোরআনও শেখাবেন না, গানও শেখাবেন না, মক্কার পানিও খাবেন না, খাওয়াবেন না, গাঁজার পানিও খাওয়াবেন না, সত্যি কথাও শেখাবেন না, মিথ্যা কথাও শেখাবেন না, উপদেশও দেবেন না, ক্ষতিমূলক কথাও বলবেন না, মসজিদেও নিয়ে যাবেন না, মেলায়ও নিয়ে যাবেন না। আপনি বাপ হিসাবে কোথাও নিয়ে যাবেন না। তারে মসজিদ দেখিয়েছেন, না মেলা দেখিয়েছেন, না কোরআন শুনিয়েছেন, না গান শুনিয়েছেন, না জমজম খাইয়েছেন, না মদ খাইয়েছেন।
তার ভালো মন্দটা কিচ্ছু করেননি, জন্ম দিয়েছেন, ফেলে রেখেছেন, সে খাচ্ছে পেচ্ছে ঘুরছে বেড়াচ্ছে। কোন দিকে যাবে বাচ্চাটা? বলেন বলেন। স্রোতের টানে জাতির অবস্থা তাই।
যদি মনে করেন ক্ষতি করব, তাহলে তার ভালো বলতে হবে না, খারাপ বলতে হবে না, এমনি ফেলে রাখুন, অটোমেটিক ক্ষতি হবে।
যদি মনে করেন যে না ভালো চাই, তাহলে লড়াই চাই। অনেক চেষ্টা, অনেক কষ্ট, অনেক মেহনত, অনেক পরিশ্রম করলে তবে ভালোটা হবে। যদি মনে করেন খারাপ চাই, কোনো পরিশ্রম না করে ছেড়ে দেন, এমনি খারাপ হয়ে যাবে, এমনি খারাপ হয়ে যাবে। সমাজের যে দুরবস্থার কথা তিনি বলছিলেন, অত্যন্ত বাস্তব কথা। এখন কথাগুলো।